হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, আমরা আজকে তোমাদের নবম শ্রেণীর জন্য কেমিস্ট্রির চ্যাপ্টার থ্রির ইলেকট্রন বিন্যাস শিখব। সো কেমিস্ট্রির আপনার যেই চ্যাপ্টার থ্রির ইলেকট্রন বিন্যাস বলা হয়, বাট এটা chapter three, four, five, six mainly যেই তোমার কেমিস্ট্রির মেরুদণ্ড ইলেকট্রন বিন্যাস দিয়ে শুরু। তুমি ইলেকট্রন বিন্যাস পারবা না, এর মানে অন্যান্য অধ্যায়গুলো থেকে অনেক পিছিয়ে যাবা, এত সহজে আয়ত্ত করতে পারবা না। তো তোমাদের নাইনের ক্লাসে যে ইলেকট্রন বিন্যাসের নীতিটা দেওয়া আছে, সেটা সেই নীতিকে বলা হয় আউফবাউ নীতি। তো বিজ্ঞানী আউফবাউ বলছেন যে পরমাণুতে ইলেকট্রনগুলো প্রবেশ করবে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে, অর্থাৎ প্রথমে যে শক্তি স্তরগুলো ছোট ওগুলো আগে ইলেকট্রন দ্বারা পূর্ণ হবে, তারপর আস্তে আস্তে উপরের উচ্চ শক্তি স্তরগুলোতে ইলেকট্রন প্রবেশ করবে। তো তোমরা এখানে যে চিত্রটা দেখতেছো, এই চিত্রতে এখানে ওয়ান এস বলা হয়েছে, প্রথমে ওয়ান এস এ প্রবেশ করবে, তারপর টু এস, তারপর টু পি, তারপর থ্রি এস, তারপর থ্রি পি, তারপর ফোর এস, তারপর থ্রি ডি, তারপর ফোর পি, ফাইভ এস, এভাবে ক্রমান্বয়ে নিম্ন থেকে উচ্চ শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে। এটাই হলো আউফবাউ নীতি। তো আউফবাউ নীতি ইলেকট্রন বিন্যাস পাওয়ার জন্য তোমাকে আগে জানতে হবে যে এখানে ওয়ান কি, এস কি, পি কি। তো যারা আমরা বোর মডেল পড়ছি, রাদারফোর্ড মডেল পড়ছি, তো সেখানে আমরা শিখছি যে ওয়ান টু থ্রি এগুলো কি এবং এস পি এগুলো কি। তো আমি ইলেকট্রন বিন্যাস শেখার সাথে এখানে তাদের নামগুলো আরেকবার বলে দিচ্ছি। ওকে, তো এন হলো তোমার প্রধান শক্তি স্তর। এন কে কি বলা হয়? এন হলো প্রধান শক্তি স্তর, ঠিক আছে? এন হলো প্রধান শক্তি স্তর, ঠিক আছে? এন এর মান আছে, এন এর মান শুরু হয় জিরো থেকে, জিরো থেকে না সরি, এন এর মান ওয়ান থেকে শুরু হয়, ওয়ান, তারপর টু, তারপর তোমার থ্রি, তারপর হতে পারে ফোর, হ্যাঁ, এরপর ফাইভ। এন এর মান ইচ্ছা, এন এর মান কিন্তু অসীম, এটা তোমরা জানো কিনা জানি না। শক্তি স্তরের মান অসীম, যত থাকবে ততই, শক্তি স্তরের কখনো শেষ নেই। এবং এখানে এস পি ডি এগুলোকে বলা হয় উপশক্তি স্তর, এগুলোকে বলা হয় এল। উপশক্তি স্তরকে প্রকাশ করা হয় এল দ্বারা, এগুলোকে বলা হয় কি উপশক্তি স্তর। হ্যাঁ, তো উপশক্তি স্তরের মান আছে কিছু, এই মানগুলো মনে রাখবা। উপশক্তি থেকে জিরো আছে, ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, শেষ। এখানে তোমাকে মনে রাখবা জিরো মানে কি এস, ওয়ান মানে কি পি, টু মানে কি ডি, আর থ্রি মিনস এফ। ওকে, এবং এস এর ইলেকট্রন সংখ্যা মনে রাখতে হবে, এস এ ইলেকট্রন কয়টি ধরে, পি এ ইলেকট্রন কয়টি ধরে, ডি এ কয়টি ধরে, এফ এ কয়টি ধরে। এস এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দশটি, এস এ কয়টি থাকতে পারে দশটি, ঠিক আছে। তো না সরি, এস এ ইলেকট্রন থাকতে পারে দুইটি, এস এ ইলেকট্রন থাকে কয়টি? দুটি, সর্বোচ্চ এস এ ইলেকট্রন থাকতে পারে দুটি। এবার পি এ থাকতে পারে ছয়টি, ডি এ থাকতে পারে দশটি এবং এফ এ থাকতে পারে চোদ্দটি, সর্বোচ্চ চোদ্দটি। তাহলে এখানে নিচে যেগুলো লিখছে এগুলো কি? এগুলো হলো ইলেকট্রন ধারণ ক্ষমতা। কি? এগুলো হলো ইলেকট্রন দুই, ছয়, দশ, চোদ্দ, অর্থাৎ এস এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে টোটাল দুইটি, পি এ কয়টি থাকবে ছয়টি, ডি এ কয়টি থাকবে দশটি, এফ এ কয়টি থাকবে চোদ্দটি। আর এখানে যেগুলো আমরা লিখেছি জিরো, ওয়ান, টু, থ্রি, এগুলোর নাম হলো উপশক্তি স্তরের মান। অর্থাৎ জিরো মানে তোমাকে বুঝতে হবে এস, অর্থাৎ এস এর যে এনার্জি শক্তি এটা হলো জিরো, এবং পি এর জন্য কত বলো ওয়ান, ডি এর জন্য কত টু, এফ এর জন্য থ্রি। ওকে, তাহলে আমরা এন এবং এল বুঝলাম তো, উপশক্তি স্তর কি এবং এন মানে প্রধান শক্তি, বুঝতে পারছি? ওকে, তো আমরা এন শিখলে এবার আসি আমরা কয়েকটা ইলেকট্রন বিন্যাস শিখি, তাহলে তুমি এটা থেকে আরো ক্লিয়ার হয়ে যাবা, ঠিক আছে। তাহলে আমরা সোডিয়াম দিয়ে শুরু করি, লাইক সোডিয়াম দিয়ে শুরু করলাম এন এ, ঠিক আছে। তো সোডিয়াম হলো এগারো, আমরা জানি এটা। তাহলে সোডিয়াম ইলেকট্রন বিন্যাস যদি আমরা করে দেখি, দেখো খেয়াল করে, ওকে, দেখো উপরে থেকে দেখো খেয়াল করো, আগে ওয়ান এস আছে, কি আছে আগে আছে তোমার ওয়ান এস, তাই ওয়ান এস দিব, ওয়ান এস, এস এ কয়টি থাকে একটু আগে শিখছি দুটি। তারপর টু এস, দেখো টু এস, এস এ কয়টি থাকে দুইটি, টু এস এর পর কি আছে খেয়াল করো টু পি, পি এ কয়টি থাকতে পারে ছয়টি। এরপর টু পির পর কি আছে দেখো খেয়াল করো থ্রি এস, এস এ কয়টি থাকতে পারে দুইটি। কিন্তু দেখো তো তোমার এখানে মোট টোটাল সোডিয়ামের প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা কয়টি, এগারোটি। সো তুমি কি ইচ্ছা করলে এখানে দুইটা দিতে পারবা? তোমার হাতে তো আর এগারোটা দুইটা দেওয়ার মতো ইলেকট্রন নেই, তোমার কাছে আছে আর মাত্র একটি। দেখো দুই দুই আর ছয় কত হয় দশ হয়, আর হাতে আছে এক, তাই তুমি এখানে কয়টি দিবা একটি দিবা, ঠিক আছে। অর্থাৎ বেশি থাকতে পারবে না, বেশি যাইতে পারবে না, অর্থাৎ দুইয়ের বেশি যেতে পারবে না, কিন্তু তুমি দুইয়ের কম দিতে পারবা। কি দিতে পারবা? দুইয়ের কম দিতে, এটা যেন মনে থাকে। ওকে, আচ্ছা, তাহলে আমরা একটা আরেকটা ইলেকট্রন বিন্যাস করে তুমি আরো ক্লিয়ার হবে। ধরো যে সোডিয়ামের পরের পরমাণুর নাম কি ম্যাগনেসিয়াম। ওকে, তো ম্যাগনেসিয়ামের পরমাণু সংখ্যা বা প্রোটন সংখ্যা কত বারো, বা ইলেকট্রন সংখ্যা বারো। আমরা জানি যে প্রোটন সংখ্যা সমানই ইলেকট্রন সংখ্যা। তো ইলেকট্রন বিন্যাসটা আমরা করে দেখি খেলতে বলো তো আগে কি আছে ওয়ান এস, এস এ কয়টি দুইটি, তারপর কি আছে বলতো টু এস, এস এ কয়টি দুইটি, তারপর আছে টু পি, পি এ কয়টি ছয়টি, ছয় দুই দুই কত মোট দশ। তারপর দেখো টু পির পর তোমার সিরিয়ালে আছে কত থ্রি এস, তাহলে এস এ তুমি কয়টা দিবা? এখন দেখো বারোটা, তাহলে এস এ আমার দুইটা রাখার ক্ষমতা আছে, তো আমি এখন কয়টি দিব দুটি।
তো এটা হলো ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়ম। কি? ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়ম। চলো আমরা আরেকটা প্র্যাকটিস করে দেখি, ক্লিয়ার হবো তোমরা প্র্যাকটিস করলে। আসো আমরা এবার নিই হ্যালোজেন গ্রুপ থেকে একটি ক্লোরিন। কাকে নিলাম? Chlorine, C L। ওর হলো প্রোটন সংখ্যা সতেরো। আসো তাহলে আবার বাসি, প্রথমে আছে কি ওয়ান এস, তারপর ওয়ান এস টু দিলাম, তারপর কি আছে বলো টু এস, তাহলে টু এস টু দিলাম, তারপর কি আছে two P, two P six দিলাম, তারপর কি আছে খেয়াল করো থ্রি এস, তাহলে থ্রি এস টু দিলাম। থ্রি এস এর পর দেখো থ্রি এস এর পর আছে three P five, three P, এখন কত দিব? ছয় দিব, পাঁচ দিব, নাকি চার দিব, নাকি তিন দিব? গুনে দেখো দুই দুই চার ছয় দশ দিয়ে বারো, বারো আর পাঁচ যোগ করলে কত হয়? সতেরো, ঠিক আছে? কারণ তোমার তো সতেরো মিলাইতে হবে, তুমি ইচ্ছা করলে তো ছয় দিতে পারতেছো না, আর ছয়ের বেশি দেওয়া যাবে না, কিন্তু ছয়ের কম রাখা যাবে। এটাই হলো আফবাউ নীতি, ঠিক আছে? এগুলো এগুলো হলো ওয়ান এস সব থেকে ছোট, তারপর টু এস, তারপর টু পি, তারপর থ্রি এস, তারপর থ্রি পি। যত নিচ থেকে উপরে যাচ্ছে তত কি হচ্ছে, তাদের শক্তির মান বাড়তেছে। তাই আব্বা বিজ্ঞানী আব্বা বলছে আগে নিম্ন শক্তি স্তরগুলো ইলেকট্রন প্রবেশ করবে, তারপর উপরের শক্তি স্তরে ইলেকট্রন ঢুকবে। ওকে, তো আমরা এটার পরের স্লাইডে আমরা এমনিও শিখবো ইলেকট্রনের শক্তিগুলো কিভাবে আবর্তিত হচ্ছে। ওকে, তো আমরা আরেকটা প্র্যাকটিস করি, দেখো ফসফরাস দ্বারা প্র্যাকটিস করি। এটা হলো পি দ্বারা প্রকাশ করা হয় এবং এটা পনেরো, কত? পনেরো। আসো দেখো তো প্রথমে দেখো খেয়াল করে এখানে আগে ওয়ান এস, তারপর কি টু এস, তারপর টু পি, তারপর three S, three P, four S, three D, four P, five S. এগুলো আমি ইচ্ছা মতো নিচ্ছি না কিন্তু, হ্যাঁ এগুলো ওখানে ক্রম হিসেবে আছে, ক্রম হিসেবে আমরা নিচ্ছি। তাহলে আসো আগে আমরা লিখি ওয়ান এস, এস এ কয়টি থাকে একটু আগে শিখছো দুইটি, টু এস, এস এ কয়টি থাকে দুইটি, তারপর টু পি, পি এ কয়টি থাকে ছয়টি। ওকে, তারপর থ্রি এস, এস এ কয়টি থাকে দুইটি। এবার আসো, এবার খেয়াল করো তোমার হয়েছে টোটাল কত, দুই দুই চার ছয় দশ বারো। এবার আসো থ্রি পি, পিতে তুমি কয়টা দিবে? ইচ্ছা করলে ছয়টা দিতে পারবা না, অবশ্যই না, কারণ তোমার আছে পনেরো, পনেরো মিলাইতে হবে, তাই থ্রি পি কি দিতে হবে থ্রি। ওকে, তো এটাই হলো আফবাউ নীতি, ঠিক আছে? এই ইলেকট্রন বিন্যাস না পারলে তুমি চার অধ্যায় বলো, পাঁচ অধ্যায় বলো, ছয় অধ্যায় বলো, এগুলো তুমি কিছুই পারবা না, বিক্রিয়াগুলো পারবা না। হ্যাঁ, তো আমাদেরকে ইলেকট্রন বিন্যাস অবশ্যই কি দিতে হবে, শিখতে হবে। তো তোমরা যারা পারো না, আমার ক্লাসগুলো পাও নাই, তারা ইলেকট্রন বিন্যাসটা এখান থেকে শিখে নেবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। ওকে, ও আবার কিছু ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস আছে, সেটা আমি পরের স্লাইড দিয়ে দিব, ওখান থেকে তোমরা শিখে নিও। ওকে, ঠিক আছে, আল্লাহ।